নমস্কার, শুরু করছি BANGLA bAZAR-এ মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। আজকের বিষয়, না এখনো লাঠি চলেনি, এখনো গুলি চলেনি। সেই চোদ্দ তারিখের রিক্লেম the night, রাত দখল করো, সেটাকেই যদি আরজিকর ধর্ষণ আর হত্যাকাণ্ডের বড় প্রতিবাদের দিন বলে ধরে নিই, তাহলে তারপর থেকে আজ এই স্বাস্থ্য ভবনের সামনে জমায়েত পর্যন্ত তিরিশটা দিন কলকাতা সমেত রাজ্যের প্রায় প্রতিটা জেলা সদরে সমাবেশ, মিছিল, মিটিং হয়েছে। একটা নবান্ন অভিযান হয়েছে, একটা বন্ধ হয়েছে, লালবাজার অভিযান হয়েছে। ঘটনা বলতে সেই চোদ্দ তারিখ রাতে আরজি করে ব্যারিকেড ভেঙে ঢুকে পড়া আর নবান্ন অভিযানে ওই জলকামান ইত্যাদি, না আর কিছুই হয়নি। হিসেব করে বলছে, মানে হিসেব বলছে কম বেশি পনেরো থেকে কুড়ি লক্ষ মানুষ এই সমস্ত সমাবেশে ধর্নায় অংশগ্রহণ করেছেন। একজনও গুরুতর আহত নন কোথাও, কিন্তু পুলিশের একজন মহিলা সমেত তিনজন গুরুতর আহত হয়েছেন। একজন একটা চোখের দৃষ্টিশক্তি হারিয়েছেন বলে এখনো বলা হচ্ছে। প্রায় দশ দিন আগেই বলেছিলাম যে এই আন্দোলন তার উচ্চতা স্পর্শ করেছে। এরপর যা হবে তা বিক্ষিপ্ত প্রতিবাদ, মিছিল ইত্যাদি এবং আইনি বিষয় আর জটিলতায় ক্রমশ এই উদ্দাম আকর্ষণ, এই রোমাঞ্চ থিতিয়ে আসবে। এটাই স্বাভাবিক। যদি না আবার নতুন কোনো বিরাট ভুল করে বসেন রাজ্য সরকার বা মুখ্যমন্ত্রী বা শাসক দল, যার প্রবণতা তাদের বেশি রকমেরই আছে। তারা ঘোলা জল ঘুলিয়ে খেতে বেশি পছন্দ করেন। কেন বলছি? একশো জনকে জিজ্ঞেস করুন, আশি থেকে পঁচাশি জন বলবেন বারো তারিখে মুখ্যমন্ত্রী সন্দীপ ঘোষকে সাসপেন্ড না করে, তার চাকরিটি না খেয়ে তাকে ক্যালকাটা মেডিকেল কলেজের অধ্যক্ষ হিসেবে না বসালে আজকে এই দিনটা দেখতেই হতো না। এতদিনে মুখ্যমন্ত্রী প্যান্ডেলে চণ্ডীপাঠ করতেন, সনাতন দিন্দা পাশে দাঁড়িয়ে দাঁত কেলাতেন। কিন্তু স্রেফ ওই কারণেই ঘটনার এই পরিণতি বলে দেয় এই আন্দোলনের ভিত্তি এক আবেগ, বিশুদ্ধ আবেগ। আন্দোলনের দিশা যদি শুরু থেকেই হতো স্বাস্থ্য ব্যবস্থা দুর্নীতি, গণস্বাস্থ্য ব্যবস্থার অভাব অভিযোগ, যারা চিকিৎসা নিতে আসেন তাদের স্বার্থ সুবিধা আদায়, তাহলে এই সমস্ত মানুষ, কেবল ডাক্তার না, সমস্ত মানুষ যারা চিকিৎসা চান, সেই লক্ষ লক্ষ গরিব মানুষ, তাদের সমর্থন নিয়ে এই আন্দোলন অনেক বেশি কার্যকরী হতে পারত।
এখন এ এক এলিক্স মানে এলিট স্পেকট্যাকল, বর্ণাঢ্য আন্দোলন হয়ে দাঁড়িয়েছে, যে আন্দোলনে চল্লিশ পঞ্চাশ লাখা লাখ টাকা যারা ফিজ নেয়, যারা প্রাইভেট মেডিকেল কলেজ চালায়, সেই কোম্পানি খাবার যোগান দিচ্ছে। পাশে এসে দাঁড়িয়েছে পরিচিত চিকিৎসক মাফিয়ারা, আর লাভ হচ্ছে প্রাইভেট কর্পোরেট হাসপাতালে। শুনেছি চল্লিশ শতাংশ বেড়েছে তাদের রোগী আর ব্যবসা। আন্দোলনের মধ্যেই দেখা যাচ্ছে খুন আর মানুষকে হুমকি দিয়ে চুপ করিয়ে দেওয়া ক্রিমিনাল, জেল খাটা মানুষজনকে। দেখা যাচ্ছে ড্রাগ পাচারে অভিযুক্ত, রাস্তায় দেখা যাচ্ছে যারা নারী অবমাননাতে অভিযুক্ত। অবশ্যই আছেন হাজার হাজার মানুষ তাদের সৎ আবেগ আর কষ্ট নিয়ে, কারণ ওই যে বললাম, এ এক বর্ণাঢ্য আন্দোলন, টুকরো টুকরো ছবি আর ভিডিও ক্লিপ দিয়ে বাস্তিল দুর্গজয় কিংবা কিউবান বিপ্লবে সান্তা ক্লারাতে শেষ লড়াইয়ের মতো উত্তেজনা তৈরি হয়েছে, হচ্ছে। কিন্তু তাকিয়ে দেখুন আপনার চারপাশে সেই হতভাগ্যদের দিকে, যাদের দিন আনি দিন খাই জীবনে এক ধর্ষণ শুধু ধর্ষণ, এক দুর্নীতি শুধু দুর্নীতি, তারপর তাদের প্রতিদিনের পেটের লড়াই, বাজারের আগুন দাম, চিকিৎসা তো বিলাসিতা হয়ে উঠেছে। তার কাছে সময় নেই আপনার এই বর্ণাঢ্য আন্দোলনে যোগ দেবার, তারা নেই, তারা নেই এই বৃত্তে। হ্যাঁ, বেঁচে যাওয়া খাবার তাদের মধ্যে বিলি করেছেন, তাদের কারোর কারোর মনে হতেই পারে ডাক্তারবাবুরা এরকম আন্দোলন করতে থাকলে বেশ হয়, আর তাদের সেই বেঁচে যাওয়া খাবার বিলি করে সারি দিয়ে ছবি তোলার মধ্যে আবার বিপ্লব নয়, এক মাদার টেরেজার আবেগও কাজ করে। সব মিলিয়ে মধ্যবিত্ত মন রোমাঞ্চিত হয়। কিন্তু যে কথা দিয়ে শুরু করেছিলাম সেই কথাতেই আবার ফেরা যাক। আজ তিরিশ দিন রাজ্য জুড়ে এই প্রতিবাদের পরেও পুলিশ লাঠি চালায়নি, গুলি চালানো তো দূরস্থান। একজন ডাক্তার বা রিক্লেম the নাইটের হোতাকে জেলে পোরা হয়নি, এটাও বেশ অভিনব ব্যাপার। আমি আমার বাবার হাত ধরে এসেছিলাম রাইটার্সের সামনে, প্রথম বামফ্রন্ট সরকার শপথ নিচ্ছিলেন, এরকম অনেকে বলবেন। মঞ্চ থেকে সেদিন বলা হয়েছিল আমরা গণ আন্দোলনে লাঠিগুলি চালাবো না, আমরা রাইটার্স থেকে প্রশাসন চালাবো না। আর পরে ঘোষণা হয়েছিল সমস্ত রাজনৈতিক বন্দীদের মুক্তি করা হলো, যা ছিল নির্বাচনী প্রতিশ্রুতি। কিন্তু মাত্র উনিশশো আটাত্তরে খিদিরপুর ডকে গুলি চলল, শ্রমিক মারা গেলেন। তারপর থেকে বহু বহুবার প্রথম নির্লজ্জ পুলিশি অভিযান দেখেছিল সুন্দরবনের মানুষ। মরিচঝাঁপিতে একদিকে ক্যাডার, অন্যদিকে পুলিশ, মধ্যে কিছু অসহায় উদ্বাস্তু ভিটেহারা মানুষ।
না ছিল ফেসবুক, না ছিল টুইটার। আসুন ওরা ত্রিপল চাইছে, খাবার চাইছে, হুশ করে খাবার আর ত্রিপল। না, বিপ্লবের এমন চটজলদি যোগানদার সেদিন ছিল না। নজরকাড়া আন্দোলন ছিল কানোরিয়া জুট মিলের। প্রফুল্ল চক্রবর্তী, কুশল দেবনাথ হয়ে উঠেছিলেন ফিদেল কাস্ত্রো, চে গুয়েভারা। হ্যাঁ, মানুষের সমর্থন ছিল দেখার মতো। কলেজ থেকে উপচে পড়েছিল ছাত্রদের ভিড়। তারপর সে লড়াই ক্রমশ আইনি ঘেরাটোপে চলে গেল, গড়ে উঠল, মানে গড়ে উঠবে যৌথ খামার, তার বদলে কি গড়ে উঠলো আজও জানি না। কিন্তু সে আন্দোলনে লাঠি চলেছে, জেলে পোড়া হয়েছে নেতাদের। তার আগে তিরাশিতে জুনিয়র ডক্টরস মুভমেন্ট, বেধড়ক লাঠি পেটানো হয়েছে। No voter card no vote, সবাই জানেন, সেই গুলি চালানো আর অতগুলো মানুষের শহীদ হওয়া। এরপরে সিঙ্গুর, নন্দীগ্রাম, লালগড়, লাঠি, গুলি, টিয়ার গ্যাস, যৌথ বাহিনী সবই ছিল। উত্তাল সময়ে রাষ্ট্রের এই ব্যবহার খুব স্বাভাবিক, কারণ রাষ্ট্রের কাছে আছে তো পুলিশ, আছে তো লাঠি, গুলি, মাস্কাট, একে ফর্টি সেভেন থেকে থ্রি not three, তারা তা তাদের শাসন বাঁচাতে ব্যবহার করবে না তো কি হাতির পাল তাড়ানোর জন্য রেখেছে? কিন্তু এক দীর্ঘ সময় ধরে আমরা দেখলাম এই সরকার আগের সরকারগুলোর কাছ থেকে অন্তত এই শিক্ষাটুকু নিয়েছে। সেই দু হাজার এগারো থেকে আজ অবধি যাকে বলে গণ আন্দোলন, সেরকম কোনো একটা সিচুয়েশনে গুলি চলেনি। লাঠি হ্যাঁ চলেছে, কিন্তু সেই হিংস্র লাঠি চালিয়ে প্রবীর দত্তকে কার্জন পার্কে মেরে ফেলার ইতিহাস যাদের মনে আছে তারা একমত হবেন যে তেমন লাঠি চালানোর ঘটনাও ঘটেনি। অথচ আন্দোলন কি হয়নি? হয়েছে। কেবল ভাঙড়ের আন্দোলনের কথাই ভাবুন না, দেড় মাসের ওপর এক দুর্গ বানিয়ে রাখা হয়েছিল ভাঙড়কে। ভেতরে নেতা বসে আছেন, সবাই জানেন, আমি নিজে জানি ওই আন্দোলনের কয়েকজন নেতাই ম্যাপ বানিয়ে সেই নেতার অবস্থান তুলে দিয়েছেন এক আইপিএস অফিসারের হাতে। সেই অফিসার বলছেন অর্ডার দিন, নির্দেশ আসছে না। ওরকম জনবহুল এলাকায় এসব করতে গেলে মানুষ মরবে, যা কাম্য নয়। সে আন্দোলন মিটেছে। দেউচা পাচামি, রেজিস্ট্যান্স কম ছিল, কম হতে পারত, ম্যানেজ করা হয়েছে, তার জন্য বিভিন্ন ম্যানেজ মাস্টারদের ব্যবহার করা হয়েছে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু গুলি চলেনি এবং কাজও শুরু হয়ে গেছে। হ্যাঁ, মমতা ব্যানার্জি আক্ষরিক অর্থে গণ আন্দোলনে গুলি চালাবো না এরকম কোনো প্রতিশ্রুতি দেননি বটে, কিন্তু তার আগের সরকারগুলোর কাছ থেকে শিক্ষাটা নিয়ে একটা বেসিক ফারাক তৈরি করেছেন। হ্যাঁ, ইউএপিএ জারি করা হয়েছে, আবার কোথাও সেই পদক্ষেপের পরেই সরকারি তরফেই বিষয়টাকে প্রায় ছেড়ে দেওয়ায় সেই জন্যেই আজ এই মুহূর্তে ইউএপিএতে এই রাজ্যে গণ আন্দোলনের কোনো কর্মী জেলে আছেন বলে আমার জানা নেই। মাওবাদীদের আমি এই রাজনৈতিক কর্মী বলে মনে করি। তাদের গায়ে নানান গণ আন্দোলনের তকমা থাকলেও তাদের ঘোষিত নীতি সশস্ত্র আন্দোলন, সশস্ত্র বিপ্লব, ক্ষমতা দখল, কাজেই তাদেরকে এর বাইরে রাখাটাই বাঞ্ছনীয়। যে কথা বলছিলাম, এই সরকার সাধারণ আন্দোলন, রাজনৈতিক আন্দোলনের ওপর পুলিশি দমন নিপীড়ন নামিয়ে আনেননি, সেটাই আবার আমরা গত তিরিশ দিনে দেখলাম। কিন্তু এরই সঙ্গে সঙ্গে এই সরকারের এক কমিউনিকেশনের সমস্যা আছে বলা, মানে সরকার, সরকারের প্রধান তো কিছু বলবেন রাজ্যের মানুষকে, ছাত্র, যুবক, যাদের যারা খুশি, যারা ক্ষুব্ধ, তাদের প্রত্যেককে। সেই কমিউনিকেশন একটা বিরাট গ্যাপ মাঝে মধ্যেই সমস্যা বাড়িয়ে দিচ্ছে, আজ নয়, শুরু থেকে। এই সরকারের প্রধান মুখ্যমন্ত্রী যখন তার ক্লায়েন্টেল, তার ক্লায়েন্টেল, তার পছন্দের মানুষজন, বা অন্যদিক থেকে বলা যায় যারা তাকে এখনো চোখ বুজে ডিডি গেঞ্জি জাঙ্গিয়ার চেয়েও বেশি, ঢের ঢের বেশি ভরসা করেন, সেই মানুষজনকে যখন তিনি কিছু বলতে চান তখন তিনি একশো শতাংশ সফল। এর আগে এত সফল কমিউনিকেটর দেখা যায়নি, না জ্যোতিবাবুও নন। একবার শুনেছিলাম উনি বলছিলেন, মানে আমাদের এখনকার মুখ্যমন্ত্রী বলছিলেন, তালের বড়া খান তো, তার আগে তালের কাই বার করতে হয়, খাটতে হয়, কষ্ট করতে হয়, আমরা একে একে সবটা সবকটা গ্রামে এই প্রকল্প চালু করব, আপনাদের একটু কষ্ট করতে হবে, ওই তালের কাই বার করার মতন সব কাগজপত্র গুছিয়ে রাখুন, দুয়ারে সরকার এলে সেগুলো দিন, না হলে আমাকে জানান। মানুষ জলবৎ তরলম বুঝে গেল, হাততালি দিচ্ছে। পাশে দাঁড়িয়ে থাকা দক্ষিণী আইএএস অফিসার ভূমি দপ্তর দেখেন, তখনও ক্লুলেস, তাল, তালের কাই, তালের বড়া সবটা ঘেটে ঘ। মানে মমতা এক্সেলেন্ট কমিউনিকেটর, যখন এই বিরাট সোকল্ড সাবঅল্টার্ন মাস, গরিব, গ্রামীণ বা শহুরে বস্তিবাসী, সেই অর্থে কোট আনকোট শিক্ষিত নয়, তাদের ক্ষেত্রে তারা এপাং ওপাং ঝপাং যে কবিতাই তা নিয়ে দ্বিমত পোষণ করেন না। কিন্তু বাবা বা কাকা পুরনো কংগ্রেসি বা বামপন্থী, নকশাল, প্রেসিডেন্সি, কফি হাউস, যাদবপুর হোক কলরব, চুমির দিব্যি, চুমুর দিব্যি, গে, লেসবিয়ান, স্বাধীনতা, গ্রামসি, দেরিদা, মার্কুয়েজ, আজাদি, মাখামাখি মধ্যবিত্ত বা উচ্চ মধ্যবিত্তের সঙ্গে কমিউনিকেশনে মমতা পাস মার্কটুকুও তুলতে পারবেন না, ওনার মন্ত্রিসভার মন্ত্রীদের সঙ্গেও না। কেন এই প্রসঙ্গ? কারণ ওনার এই কদিন আগে ওনার কথা, এবার কাজে যোগ দিন, উৎসবে ফিরুন। ছ্যাঁকা লেগেছে এক এলিট মধ্যবিত্ত উচ্চ মধ্যবিত্ত সমাজে, ধুনো দেবার জন্য তো আছেনই একশো কোটির মালিকানা নিয়ে ডাক্তার মুক্তারেরা, কিন্তু তাদের উস্কানির আগেই জমি তৈরি। কি বলছে?
কি বলেছেন? উৎসবে ফিরুন। এই রকম এক সময় ভাই মারা গেছে, লাশ পুড়িয়ে এসেছে, বন্ধু এসে বলছে সালা কেঁদে কি হবে, যা হওয়ার তো হয়ে গেছে, পড়লা গ্লাস দে দে দাদা দাদা নাও, সকাল থেকে কিছু খাওনি, একটু মুরগির চাট দিয়ে এটা মেরে দাও, কষ্ট কম হবে। হাংরি লিটারেচারে এসব ভালো, মধ্যবিত্ত জীবনে এটা ভাবাও পাপ। মধ্যবিত্ত জীবনে ইনহিবিশন থাকে, মুখোশ থাকে, থাকে বলেই এক মেকি জীবনের শেষে বোধোদয় হয় যে আসলে কিছুই করিনি। তো সে আর এক বিরাট আলোচনা আর একদিন করা যাবে, বরং আমি ওই উৎসবে ফিরুন নিয়েই দুটো কথা বলি। মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় রয়েছে ওই বিরাট মাস যারা আশ্বিনের শারদপ্রাতের জন্য বসে রয়েছেন, উৎসবের যাবতীয় প্রস্তুতি নিয়ে বসে রয়েছেন, হাতিবাগান থেকে গড়িয়াহাটে, ফুচকা থেকে আলু কাবলি নিয়ে। প্যান্ডেলের কাজ এগোচ্ছে না, তারা থমকে। তাদের কাছে উৎসবে ফিরুন হচ্ছে রেফারির বাঁশি। হ্যাঁ, যে বাঁশি বাজলে সংবৎসরের রোজগারের আরেকটা সুযোগ, আর একটা সুযোগের দরজা খুলে যাওয়া, প্রতিদিনের টানতে থাকা জীবনের এক নতুন আনন্দের পাতা সামনে এসে যাওয়া হঠাৎ করে। তারা অনায়াসে বোঝেন এই উৎসবে ফেরার মানে কি। না, আমরা বুঝি না, আমাদের আলাদা করে উৎসবের সেই দরকারটা নেই। আমাদের জীবনের উদযাপনের হাজার একটা আলাদা ব্যবস্থা আছে, উপায় আছে। স্বাভাবিকভাবেই উৎসবে ফিরুন বলার সঙ্গে সঙ্গে এক প্রতিক্রিয়া সর্বত্র, আর এই আবেগ মাখানোর সময় তার জবাব উত, তারপরে শবদেহ। আচ্ছা, মমতা যেটা বলেছেন সেটা খুব অসংবেদনশীল, তাই না? আসুন একটু বোঝার চেষ্টা করি। তার আগে বলে রাখি, মমতার কথা ব্যাখ্যা করার কোনো ব্রিফ আমি নিইনি, নেবার কোনো অভিপ্রায় আমার নেই। আগে যোগাযোগ থাকলেও দু হাজার এগারোতে শপথ গ্রহণের পরে আমার সঙ্গে একদিনের জন্য ফোনে যোগাযোগ বা সাক্ষাতের কোনো রেকর্ড নেই। ওনার চারপাশের বৃত্তে অসম্ভব দুর্নীতিপরায়ণ মানুষদের নিয়ে আমি হাজারটা কথা বলেছি, বলবো, কিন্তু তার সঙ্গে এটাও বলবো যে অন্য অনেক রাজনৈতিক নেতাদের থেকে এই মহিলা অনেক বেশি সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ রাখেন, তাদের কথা ভাবেন। সে থাক, যে কথা বলছিলাম, যে ভাষায়, মানে যে সুললিত ভাষায় আমাদের শিক্ষিত সমাজ বোঝেন, সেই ভাষায় আসুন এই উৎসবে ফিরুন কথাটাকে একটু ব্যাখ্যা করা যায়। উৎসব কথাটা হলো আসলে জীবনের উদযাপন। এই যে আপনি বেঁচে আছেন, এই যে আপনি রাতে ঘুমোতে গেলেন এবং সকালে উঠলেন, আর একটা নতুন দিন শুরু হলো, এটাই উৎসব। সেই অর্থে প্রতিটা দিনই এক উৎসব, এক উদযাপন। তাহলে খামোখা আলাদা আলাদা করে এই উৎসব শব্দটা এলো কেন? কোন অর্থ বহন করে এই কথা? তাহলে একটু রবি ঠাকুরের সেই বাঁশি কবিতাটা মনে পড়ছে না?
বেশ, সেই কিনু গোয়ালার গলি, সেই কবিতাটা মনে করুন। বেতন পঁচিশ টাকা, সদাগরি অফিসের কনিষ্ঠ কেরানি, খেতে পাই দত্তদের বাড়ি, ছেলেকে পড়িয়ে শিয়ালদা স্টেশনে যাই, সন্ধেটা কাটিয়ে আসি, আলো জ্বালাবার দায় বাঁচে, ইঞ্জিনের ধসধস বাঁশির আওয়াজ, যাত্রীর ব্যস্ততা, কুলি হাঁকাহাঁকি, সাড়ে দশ বেজে যায়, তারপর ঘরে এসে নিরালা নিঝুম অন্ধকার। মানে জীবন তো আছে, কিন্তু উদযাপন নেই, যেন এক নিরানন্দে বেঁচে থাকার গতানুগতিক জীবনযাত্রা। কিন্তু সেই বর্ণনার খানিক পরেই এসে যায় সেই উদযাপন। মাঝে মাঝে সুর জেগে ওঠে এগলির বীভৎস বাতাসে, কখনো গভীর রাতে ভোরবেলা আধো অন্ধকারে, কখনো বৈকালে ঝিকিমিকি আলোয় ছায়ায়, হঠাৎ সন্ধ্যায় সিন্ধু বারোয়ায় লাগে তান, সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা। তখনই মুহূর্তে ধরা পড়ে এগলিটা ঘোর মিছে দুর্বিষহ মাতালের প্রলাপের মতো। হঠাৎ খবর পাই মনে, আকবর বাদশার সঙ্গে হরিপদ কেরানির কোনো ভেদ নেই। বাঁশির করুণ ডাক পেয়ে ছেঁড়া ছাতা রাজছত্র মিলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে। এ গান সেখানে সত্য, অনন্ত গোধূলি লগ্নে সেইখানে বহি চলে ধলেশ্বরী। নদী তীরে তমালের বনছায়া, আঙিনাতে যে আছে অপেক্ষা করে, তার পরনে ঢাকাই শাড়ি, কপালে সিঁদুর। এই হলো উদযাপন। সবচেয়ে করুণ, সবচেয়ে নিকৃষ্ট জীবনে এই উদযাপন আসে, আপনি চান বা না চান, আপনার সর্বাঙ্গে সেই উৎসব এসে খেলা করে। আমরা আমাদের দুঃখ কষ্টে কেবল তাকে খানিক সাময়িক বিরতি দিই। মা মারা গেছেন, বেশ মনে আছে, এবং জানিয়েই রাখি আমি কামুর আউটসাইডার বইয়ের নায়ক নই, কিন্তু সেই দিন রাতেই শ্মশান থেকে ফিরে আমার ছোট্টবেলার খেলনা একটা হাঁস, গড়িয়ে চলা হাঁস দেখে হাসি পেল। হাসলাম। যেগুলো পড়াশুনো না করলেই হাতের নাগালের বাইরে তুলে দেওয়ার ফতোয়া দিতেন আমার মা। হাসি পেল কারণ সেগুলো হাতের নাগালে, অথচ আর এখন তাতে আমার কোনো ইন্টারেস্ট নেই। মনে আছে সেই অসম্ভব কষ্ট আমি কাটিয়ে উঠেছি কিছুদিনের মধ্যেই। আবার লিখতে বসেছি, সিনেমা স্ক্রিপ্ট, বই পড়েছি, রান্না করেছি, বেড়াতে গেছি। এই বিরাট সময়ের মধ্যে বহুবার বহুবার মায়ের কথা মনে পড়েছে, কিন্তু জীবন তো চলেছে, থামেনি। এটাই সেলিব্রেশন, জীবনের উদযাপন, উৎসব। হ্যাঁ, তিনি উৎসবকে এভাবেই দেখেছেন। এই তো আজই ফেসবুকে প্রবীণ সাংবাদিক অভিজিৎ দাশগুপ্ত তার নাতির জন্মদিনের ছবি দিয়েছেন, অনাবিল আনন্দের কিছু ছবি।
অভিনেত্রী কনীনিকা বন্দ্যোপাধ্যায় রাইকা বুড়িকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে ফটো আপলোড করেছেন। অনাবিল হাসি সেই শিশুর মুখে। এটাই সেলিব্রেশন, উৎসবে ফেরা। এরা কেউ অসংবেদনশীল নয়, অনেকের চেয়ে হয়তো বেশি সংবেদনশীলতা আছে এনাদের। এনারাও কষ্ট পেয়েছেন তিলোত্তমার ধর্ষণ আর হত্যায়, আরো কষ্ট পেয়েছেন শাসকের নিষ্পৃহতায়। এই ঘটনার পেছনের দুর্নীতি ইত্যাদি নিয়ে তারাও চিন্তিত, তারাও প্রতিবাদী, কিন্তু সেখানেই থামেননি, থামা যায় না। জীবন নির্ঝরের স্বপ্নভঙ্গের মতো ঝরঝর করে ঝরে পড়ে। শিলাজিৎ গানের জলসায় নামেন, নামবেন, তাকে কেবল পেটের জন্য বিশ্বাস করি না। সুরগুলি যে ঘুরে বেড়ায় তাকে ধরতে ব্যস্ত মানুষটা তার সৃষ্টি মানুষের কাছে না আনতে পারলে দম আটকে মরবে তো। একজন ফটোগ্রাফার, ধরে নিন অতনু পাল, সাত সকালে দুটো শালিকের খুনসুটির এক ছবি পেয়ে গেলে তা মানুষকে দেখাবেন না, কারণ আমার শহরে এক ধর্ষণ আর হত্যা হয়েছে। আঠারোশো পঁচাত্তর থেকে উনিশশো একচল্লিশ, মানে চোদ্দ বছর বয়সে মায়ের মারা যাবার পর থেকে পঁয়তাল্লিশ জন নিকট আত্মীয়, তার বউ ঠাকুরানী থেকে শুরু করে পুত্র, কন্যা, স্ত্রীর মৃত্যু দেখেছিলেন রবি ঠাকুর। সে মৃত্যুর মধ্যে স্বাভাবিক মৃত্যু ছিল, অপঘাতে মৃত্যু ছিল, অসম্ভব কষ্ট পেয়ে মৃত্যু তাও ছিল। একবারের জন্য জীবনের এই কলতান তার লেখায় স্তব্ধ হতে দেখেছেন। কনিষ্ঠ পুত্র শমীন্দ্রনাথ মারা গেছেন সুদূর মুঙ্গেরে। রবি ঠাকুর লিখছেন, যে রাত্রে শমী গিয়েছিল সে রাতে সমস্ত মন দিয়ে বলেছিলুম বিরাট বিশ্বসত্তার মধ্যে তার অবাধ গতি হোক, আমার শোক তাকে একটুও যেন পিছনে না টানে। শমী যে রাতে গেল তারপরের রাত্রে রেলে আস্তে আস্তে দেখলুম জ্যোৎস্নায় আকাশ ভেসে যাচ্ছে, কোথাও কিছু কম পড়েছে তার লক্ষণ নেই। মন বললে কম পড়েনি, সমস্তের মধ্যে রয়ে গেছে, আমিও তারই মধ্যে, সমস্তের জন্য আমার কাজও বাকি রইল। যতদিন সেই কাজের ধারা চলতে থাকবে সাহস যেন থাকে, অবসাদ যেন না আসে, যা ঘটেছে তাকে যেন সহজভাবে স্বীকার করি। হ্যাঁ, সেদিন তিনি আকাশ ভরা জ্যোৎস্না দেখেছিলেন। কুড়ি বছরের নাতি নিতু মারা গেছে, খবর পেয়ে তিনি লিখছেন, দুঃখের দিনে লেখনীকে বলি লজ্জা দিও না, সকলের নয় যে আঘাত ধরো না, সবার চোখে ঢেকো না মুখ, অন্ধকারে রেখো না দ্বারে আগল দিয়ে, জ্বালো সকল রঙের উজ্জ্বল বাতি, কৃপণ হয়েও না। পুনশ্চর কবিতা। আপনি বলতেই পারেন বাওয়াল থামান, উনি রবি ঠাকুর, আমরা মানুষ। আগে না, উনিই মানুষ, আমাদের মানুষ হয়ে উঠতে হবে। কেবল পঁচিশে বৈশাখ লোকাল ট্যালেন্টদের নাচ গান নয়, রবীন্দ্র সদনের ভিড় নয়, রবি ঠাকুর যে জীবনচর্যার কথা বলে গেছেন তার চর্চা ভারী প্রয়োজন। তাহলে প্রতিবাদ হবে না? সেও তো ওই ঠাকুরই শিখিয়েছেন।
সর্বখর্ব তারে দহে তব ক্রোধ দাহ, হে ভৈরব শক্তি দাও ভক্ত পানে চাহ, দূর কর মহারুদ্র যাহা মুগ্ধ যাহা ক্ষুদ্র, মিত্ররে করিবে তুচ্ছ প্রাণের উৎসাহ, দুঃখেরও মন্থন বেগে উঠিবে অমৃত, শঙ্কা হতে রক্ষা পাবে যারা মৃত্যু ভীত, তব দীপ্ত রৌদ্র তেজে নির্ঝরিয়া গলিবে সে, প্রস্তর শৃঙ্খলন মুক্ত ত্যাগের প্রবাহ। তিনি গাইছিলেন আর তারা সারা অঙ্গ দিয়ে ঝরছিল ক্রোধ, প্রতিবাদ। বাষট্টি দিন অনশনের পরে যতীন দাসের মৃত্যু, বিপ্লবী যতীন দাসের মৃত্যুর খবর আসে রবি ঠাকুরের কাছে। তপতির নাটকের রিহার্সাল বন্ধ করে তিনি লিখলেন সর্বখর্ব তারে দহে তব ক্রোধ দাহ। হ্যাঁ, প্রতিবাদ হবে সারা শহর জুড়ে, সে আর এক জীবনের উদযাপন, মিছিল হবে, সরকার প্রশাসনের অপদার্থতার জবাব চাইবো আমরা সবাই, কিন্তু তা বলে জীবনকে অস্বীকার করে হয় না, হতে পারে না। তাই আপনি চান বা না চান মিলিয়ে নেবেন, এই মামলার রায় বের হবার আগেই আপনি নিজেই আপনার অজান্তে উৎসবে ফিরেছেন। ভালো থাকবেন, নমস্কার।